ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে দেখতে পারছেন, all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্কটিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে গিয়েও আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ প্রশাসন ১। দেখতে পারছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে বিদ্যুৎ বিভাগের ৫ ক্যাটাগরির ১৩ থেকে ২০তম গ্রেডের ১৭ শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নে বর্ণিত পদের পাশে বর্ণিত শর্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে pd.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্তের আবেদনের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, গ্রেড, বেতন স্কেল দেখতে পাচ্ছেন ১৫ সাল অনুযায়ী কম্পিউটার অপারেটর বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি, বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কে সাধারণ জ্ঞান বিষয়ক ৯০ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ৭ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর ১৩তম গেট ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, পদের সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ক ৯০ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৭০ শব্দ, বাংলায় ৪৫ শব্দের গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে।
যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ দেখতে পারছেন রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা, অর্থাৎ যে সকল জেলার নাম রয়েছে এই সকল জেলা ব্যতীত সকল জেলা। আর তবে ইতিমধ্যে শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ক 100 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদসংখ্যা 2টি, আর কি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ক 90 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। Computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি। রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারে। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীর কোটার ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক বেতন গ্রেড দেখতে পাচ্ছেন 20তম গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 11টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ক 40 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী দেখতে পারছেন। আবেদন ফর্মে পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই শর্তাবলী অনুসরণ করতে হবে। 1 জুলাই 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীদের আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর পর্যন্ত বয়স আর কি বছর আর কি 32 বছর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট অপশনে সিলেক্ট করতে হবে। আর অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। আর এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 15 জুলাই 2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 4 আগস্ট 2024 বিকেল 5টা। অর্থাৎ ইতিমধ্যে এটার আবেদন শুরু হয়েছে, যারা আবেদন করেননি আবেদন করবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি ও অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র প্রার্থীর 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র যেহেতু পূরণকৃত তথ্য পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে নিঃশতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইনে পূরণকৃত একটি রঙিন কপি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। এই নিয়োগের বর্ণিত ছকের ১ নং ক্রমিকের জন্য আর কি পূরণের সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019 2 ও 4 5 নং পদের জন্য বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গ্যাজেট কর্মকর্তা নন গ্যাজেট কর্মকর্তা নিয়োগ বিধিমালা 2014 এবং সংশোধিত 2020 এবং 3 নং পদের জন্য আর পূরণের মন্ত্রণালয় বিভাগের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুসরণ করা হবে। তো SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী আর কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 4 নং পদের জন্য 223 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। 5 নং পদের জন্য 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। টোটালি আর কি 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে টাকাটি প্রদান করতে হবে। আর 72 ঘন্টার পর আবেদন ফর্মটি অটোমেটিক্যালি আর কি বাতিল হয়ে যাবে। অবশ্যই আপনারা আবেদন করার পর থেকে 72 ঘন্টার মধ্যে টাকাটি প্রদান করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। তো এই পদ্ধতিটা অনুসরণ করে আপনারা টাকা প্রদান করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।